আল্লাহ তাআলা মহিলাদের নামে একটা আলাদা সূরা তৈয়ার করেছেন। এই সূরাতুন নিসার প্রথম আয়াতে কারীমা তিলাওয়াত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। গোটা মানব জাতিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই সূরার শুরুর আয়াতই বলছেন, হে মানব সকল, তোমরা সেই প্রভুকে ভয় করো যে প্রভু তোমাদেরকে এক সত্তা থেকে সৃষ্টি করেছেন এবং সেই সত্তা থেকে তোমাদেরকে এক শ্রেণী পুরুষ আর এক শ্রেণী মহিলা করে তৈরি করেছেন। আপনারা ভালো করে বুঝবেন, এই পৃথিবীটা একসময় জিন জাতিদের বসবাস ছিল। কোন জাতির বসবাস? সবাই জোরে কথা বলতে হবে, কোন জাতি? কিন্তু জিন জাতির অবস্থা, এরা প্রচন্ড দুষ্ট। এদের দিন কাটত মারামারি, কাটাকাটি, হিংসা, হাসাদ, ফাসাদ, রক্তপাত দিয়ে। এই মারামারি আর ঝামেলা গ্যাঞ্জাম করা ছাড়া জিন জাতি একটা দিনও পার করতে পারত না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতারা, এই জিন জাতিকে দুনিয়ার আবাদি জমিন থেকে বের করে এদেরকে দুনিয়ার জঙ্গলে পাঠিয়ে দাও। আল্লাহ পাকের আদেশ পেয়ে ফেরেশতারা জিন জাতিকে দুনিয়ার আবাদি জমিন থেকে বের করে জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন। কোথায় পাঠিয়েছেন? আয় কথা বলে না, কোথায় পাঠিয়েছেন? জঙ্গলে। তখন থেকে ফেরেশতারা এই জমিনে যাতায়াত করত, জান্নাতে থাকতো আর এই দুনিয়ায় আসা যাওয়া করত। হঠাৎ করে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন পরামর্শ করার জন্য। আল্লাহ তাআলা পরামর্শ করতে গিয়ে ফেরেশতাদেরকে বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, আমি জমিনে একদল প্রতিনিধি বানাতে চাই। কি বানাতে চাই? কথা বলে না তো, সবাই কথা বলেন না। কি বানাতে চাই? কোথায়? জমিনে।
এই প্রতিনিধি হলো আদম, আর আমরা হলাম বনি আদম। আল্লাহ বলেন যে প্রতিনিধি, যেই বনি আদমের অভ্যাস হলো এমন, তোমরা ফেরেশতারা, তোমাদের মধ্যে গুনাহ করার শক্তি নেই। আপনারা বলেন তো, ফেরেশতাদের মধ্যে গুনাহ করার শক্তি আছে? শক্তি নেই, কিন্তু তাদের মধ্যে আকল আছে, জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে এমন মানুষ তৈরি করতে যাচ্ছি যেই মানুষ যেই মানুষের মধ্যে গুনাহ করার শক্তি দেওয়া হবে, আবার সাথে সাথে তাদেরকে আকলও দেওয়া হবে। চাইলে তারা এই গুনাহের শক্তি দিয়া গুনাহ করতেও পারবে, আবার চাইলে গুনাহের শক্তির বিপরীত আকল খাটায়া গুনাহ থেকে বাঁচতেও পারবে। লম্বা আলোচনা। ফেরেশতারা বলছেন, আল্লাহ এই আদমকে বানায়া লাভ কি? এরাও তো দুনিয়ায় গিয়ে ফিতনা করবে, ফাসাদ করবে, ঝামেলা করবে, রক্তপাত করবে, গঞ্জাম করবে। আল্লাহ তাআলা উত্তর দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা যে বিষয় জানোই না সেই বিষয় আমি আল্লাহ মহাজ্ঞানী। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানিয়েছেন। আদম আলাইহিস সালামকে বানানোর পরে জান্নাতের মধ্যে রাখলেন। কোথায় রাখছেন? আয় কথা জোরে বলতে হবে, কোথায় রাখছেন? জান্নাতে। জান্নাত তো সেই বিশাল বাড়িঘর। জান্নাত এত বিশাল, জান্নাতের ডেকোরেশন এত চমৎকার, জান্নাতের সাজ সজ্জা এত চমৎকার যে পৃথিবীর মানুষ সেটা কল্পনাও করতে পারে না। এই জান্নাতের মধ্যে যখন আদম আলাইহিস সালাম একা একা থাকতেছেন, হঠাৎ করে আল্লাহ পাকের কাছে আবদার করলেন, আল্লাহ জান্নাতে আমার একা একা থাকতে বড় একাকিত্ব অনুভব হয়, যদি আমার সাথে একজন সাথী দেওয়া হয় তাহলে আমি চমৎকার করে জান্নাতে বসবাস করতে পারি। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন, দরখাস্ত কবুল করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমিয়ে আছেন। হঠাৎ করে ঘুম থেকে উঠে তাকিয়ে দেখছেন মাথার কাছে একজন লম্বা লম্বা চুলওয়ালা, চেহারা অত্যন্ত মায়াবী, কণ্ঠ অত্যন্ত নরম, তার পাশে একজন মানুষ বসা। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মান আনতি, কে আপনি? আমাদের আদি মাতা আম্মাজান হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, আনা হাওয়া,
পাঁচ হাজার দুইশো।
আমার নাম হাওয়া।
আচ্ছা, আরেকটা দেন, আমি আপনার নামটা এস এম এস করে
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার প্রশ্ন করলেন, আপনি এখানে কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তরে হাওয়া আলাইহাস সালাম বলেন, আমাকে আল্লাহ তাআলা বানিয়েছেন আপনার সাথে থাকার জন্য। এই সুবহানাল্লাহর পাওয়ার, এমন সুবহানাল্লাহর পাওয়ার শুনতে গিয়ে ঢাকার থেকে এত কষ্ট করে আসা লাগে। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আদম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতের মধ্যে থাকো। কোথায় থাকো? জান্নাতে থাকো। জান্নাতের পুরো জায়গায় বিচরণ করো, যা খাইতে মনে চায় তা খাও। তবে নির্দিষ্ট গাছ দেখাই দিলেন, এই গাছের কাছেও যাও না। আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাস করতে শুরু করলেন। এই মানব সৃষ্টির শুরু, কথা বলে না, মানব সৃষ্টি তো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামের মাধ্যমে। শয়তানের প্ররোচনায় পড়ে আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই জন্য আদম আলাইহিস সালামকে জমিনে পাঠানো হলো। কথা বলে না তো। এই জন্য আদম আলাইহিস সালামকে কোথায় পাঠানো হলো? জমিন। আদম আলাইহিস সালাম জমিনে আসলেন।
এবার দুনিয়ার রীতি আর নীতি অনুযায়ী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়ায় জোড়ায় সন্তান হইতেছে, একজন ছেলে একজন মেয়ে, একজন ছেলে একজন মেয়ে, কথা বলে না, একজন ছেলে একজন মেয়ে। যখনই সন্তান হয় জোড়ায় জোড়ায় সন্তান হয়।
আসসালামু আলাইকুম।
ভালো আছে। যখনই সন্তান হয় তখনই কি হয়? জোড়ায় জোড়ায় হয়, একজন ছেলে হয় একজন মেয়ে হয়। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তখন বিধান করে দিলেন, এক জোড়ার ছেলে আর এক জোড়ার মেয়ের সাথে বিয়ে দাও। বুঝে না? জি ইনশাআল্লাহ। এক জোড়ার মেয়ে আরেক জোড়ার ছেলে, কথা বুঝতেছেন কিনা? এক জোড়ার মেয়ে আরেক জোড়ার ছেলে বিয়ে দাও। এভাবে করে মানুষ বৃদ্ধি হতে শুরু করে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি এটা কোরআনের আয়াত তিলাওয়াত করে বলেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই প্রভুকে ভয় করো যে প্রভু তোমাদেরকে এক সত্তা থেকে সৃষ্টি করেছে এবং ওই সত্তা থেকে একজন নারী একজন পুরুষ করে সৃষ্টি করেছে। এখান থেকে আমরা পাইলাম আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে কয় শ্রেণী করে তৈরি করেছেন? দুই শ্রেণী। বলেন কয় শ্রেণী? দুই শ্রেণী। এক শ্রেণী পুরুষ, এক শ্রেণী নারী। এক শ্রেণী পুরুষ, এক শ্রেণী নারী। শুধু মানুষকে না, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ ছাড়া যত প্রাণী বানিয়েছেন সকল প্রাণীকে আল্লাহ তাআলা একজন পুরুষ একজন নারী করে সৃষ্টি করেছেন। বুঝে না? যেমন দেখবেন পশুর দিকে যদি আমরা তাকাই, গরু, কোন গরু পুরুষ, কোন গরু মহিলা। আরে কথা বলে না তো। ছাগলের দিকে তাকাইলে কোন ছাগল পুরুষ, কোন ছাগল নারী। পশু প্রাণীর উপরে এসা গাছের দিকে যদি তাকায়, গাছকেও আল্লাহ তাআলা এই উভয় পুরুষ আর নারী করে তৈরি করেছেন। আরে কথা বলে না। এ কিভাবে? দেখবেন কিছু গাছে ফল হয়, কিছু গাছে আবার ফল হয় না। কি আছে না নাই? কিছু গাছে ফল হয়, কিছু গাছে ফল হয় না। আমাদের দেশে যতগুলো গাছ, এ লোককে এ লোক এ লোক এ লোক, এই এই এই, কি বেচে কি বেচে কি কি বেচতেছে? উঠো ভাই, উঠো উঠো, যাও, একদম বের হও, মাহফিল থেকে নিরাপদ দূরত্ব চলে যাও, তাড়াতাড়ি, খুব দ্রুত। হ্যাঁ হ্যাঁ, সে রেডিমেড কাস্টমার পাইছে। হ্যাঁ তাড়াতাড়ি, আরো আরো দূরে, আরো দূরে, ওখানে না, ওখানে না, আয় ওখানে না, একদম মাহফিলের বাহিরে, এই পুরো বাউন্ডারির বাহিরে, সাবধান। তো কয়জন করে তৈরি করেছেন? আরে কথা বলে না। একজন নারী, একজন পুরুষ। বলেন, একজন নারী। পশু প্রাণীকেও এই দুই ভাবে, পশুদের মধ্যেও কিছু পুরুষ, কিছু নারী। গাছপালার দিকে তাকালো কিছু পুরুষ, কিছু নারী। কি কথা বলে না? প্রশ্ন করতে পারেন, এর বাহিরে আমরা জানি যাদেরকে পুরুষও বলে না, নারীও বলে না, হিজড়া। বাংলাদেশে মানুষ এদেরকে থার্ড জেন্ডার বলে, কিন্তু সাংবিধানিক কথা অনুযায়ী এরা থার্ড জেন্ডার নয়। যদি বলেন থার্ড জেন্ডার, তাহলে মানুষের মধ্যে বৈষম্য করা হয়, বুঝে না? কারণ থার্ড জেন্ডার হইতে হলে তো ফার্স্ট জেন্ডার লাগবে, সেকেন্ড জেন্ডার লাগবে, এরপরে থার্ড জেন্ডার হতে হবে। ফার্স্ট জেন্ডার কাকে বলবেন? বলবেন পুরুষ, কথা বলে না। ফার্স্ট জেন্ডার যদি বলেন তাহলে ফার্স্ট জেন্ডার কারা? পুরুষ। সেকেন্ড জেন্ডার যদি বলেন মহিলা। তা আপনি নিজেই তো বৈষম্য করলেন। অথচ ইসলাম বলে নারী আর পুরুষের মধ্যে বৈষম্য নাই। দেশের আইনে বলে নারী আর পুরুষের মধ্যে কি নাই? বৈষম্য নাই। সুতরাং আমাদের সমাজে যদিও কথাটা প্রচলন আছে, হিজড়াদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় থার্ড জেন্ডার নামে, কিন্তু আমাদের দেশের সাংবিধানিক কথা অনুযায়ী মূলত তারাও থার্ড জেন্ডার না, তারাও আমাদের মতোই মানুষ। তবে হ্যাঁ, যেহেতু তারা শারীরিকভাবে কোনো দিক থেকে একটু অসুবিধার মধ্যে আছে, এজন্য সরকারি আইন হলো তাদেরকে আমাদের থেকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া।
ইসলাম কি বলে? ইসলামের কথা হচ্ছে হিজড়া কোনো আলাদা গোষ্ঠী নয়। ভালো করে বুঝেন, হিজড়া কোনো আলাদা গোষ্ঠী নয়, তাদেরকে নিচু চোখে দেখার কোনো সুযোগ নেই। হিজড়াদের মধ্যেও দুই ধরনের। কোন হিজড়া এমন আছে যাদের শারীরিক আকৃতিটা বেশিরভাগ পুরুষের মতো, বলে না, শারীরিক আকৃতিটা বেশিরভাগ কাদের মতো? যেই হিজড়ার শারীরিক আকৃতিটা পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই পার্সেন্ট পুরুষের মতো, ইসলামের বিধান হচ্ছে সে পুরুষের মতোই ইসলাম মানবে, পুরুষের মতোই সমাজে চলবে, পুরুষের মতোই তার বিধান হবে, চলাফেরা পুরুষের মতোই হবে। ইসলামের যতগুলো বিধান আছে সব বিধান পুরুষের মতোই হবে। বুঝেন নাই? আবার যদি হিজড়াদের মধ্যে দেখা যায় যে কোন হিজড়ার শারীরিক গঠন বেশিরভাগ মহিলাদের মতো, অর্থাৎ পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি পার্সেন্ট কাদের মতো? সেই মানুষটা মহিলাদের মতো করে চলবে, ইসলাম মানবে মহিলাদের মতো, শরীয়ত মানবে মহিলাদের মতো, সামাজিক মর্যাদা মহিলাদের মতো। বুঝে না? তার মানে ইসলাম ওনাদেরকে আলাদা করে দেখে নেই, এদেরকে ফার্স্ট আর সেকেন্ড করে থার্ড তিন নম্বরে নিয়ে দেয় নেই। বুঝে না, বুঝে না কথা। হিজড়াদেরকেও তিন নম্বরে দেওয়া হয় নাই। ইসলাম কি বলে? আমি যেমন একজন পুরুষ মানুষ, আমার ঘরের স্ত্রী সে মহিলা, সেও মানুষ, আমার মা একজন মহিলা, সেও মানুষ, আমার বাবা একজন পুরুষ, সেও মানুষ, ঠিক তেমন করে হিজড়া তারাও মানুষ। কথা বলে না? এবার আসেন, এখন নতুন করে সারা বিশ্বের কাফির মুশরিকরা, আলহামদুলিল্লাহ এখনো বাংলাদেশে ওই পরিমাণ প্রচলন হয় নাই, সারা বিশ্বের কাফির মুশরিকরা নতুন আর এক জেন্ডার বের করেছে, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। আপনারা খবর পাইছেন কিনা আমি জানি না, এই ফিতনাটা বর্তমানে খুব মারাত্মক। যেহেতু আমার আলোচনার প্রসঙ্গে এটা পড়ে এই জন্য বলছি, খুব ভালো করে বোঝেন। ট্রান্সজেন্ডার কাকে বলে? গুগলে সার্চ করলে পাবেন। ট্রান্সজেন্ডার বলে তাদেরকে মনে করেন একজন মহিলা বা একজন পুরুষ, সে পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছে। কি হয়ে জন্মগ্রহণ করেছে? পুরুষ হয়ে। শারীরিক আকৃতিটা হান্ড্রেড পার্সেন্ট পুরুষের মতো, কথাবার্তা চাল চলন পুরুষের মতো। জন্মের পরে বাবা আর মা পুরুষ মনে করে পুরুষের নামই তার রেখেছে। কিন্তু বয়স যখন আঠারো বিশ পঁচিশ হয়ে গেছে, তখন তার কাছে মনে হলো আমার পুরো বডিটা যেহেতু মহিল পুরুষ হলেও মনটা আমার মহিলা। বুঝে নাই? পুরো বডিটা পুরুষ, মনটা কি? বুঝেন নাই? এদের কথা হচ্ছে এখন আমাদেরকে আলাদা একটা জেন্ডার নাম দিয়ে আমাদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। সারা বিশ্বের কিছু কিছু দেশে এরা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এদেরকে বৈধ আইন দেওয়া হয়েছে। এরা নতুন এক জেন্ডার নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। এই জন্য আমি আপনাদেরকে আগে বুঝিয়েছি যে থার্ড জেন্ডার বলে আমরা যে হিজড়া চিনি, তারাও মূলত থার্ড জেন্ডার না। কারণ থার্ড জেন্ডার বললে একজন মানুষকে অবহেলা করা হয়। যেমন আমি যদি হঠাৎ করে ভাইয়ের হাত ধরে বলে, ভাই আমি বক্তা পক্ষ, এরা মাহফিল পক্ষ, আপনি তৃতীয় পক্ষ, তখন আমার ভাই রাগ করবেন কিনা? কথা বলে না। মেহমান হিসাবে এই মাহফিলে আমারও যা মর্যাদা, এই ভাইয়েরও সেই মর্যাদা কিনা? আরে কথা বলে না। মেহমান হিসাবে আমারও যা মর্যাদা, এই ভাইয়েরও সেই মর্যাদা কিনা? এখন আমরা মাঝে মাঝে বলি না, ভাই এই পক্ষ এই পক্ষ, আপনি মাঝখান দিয়ে তৃতীয় পক্ষ কথা বলেন না। তৃতীয় পক্ষ বলতে কি বোঝায়? সে আলাদা কেউ, কথা বলে না। এই জন্য বলেছি পুরুষকেও ফার্স্ট জেন্ডার বলা যায় না, সেকেন্ড জেন্ডার বলা যায় না, এই জন্য হিজড়াদেরকেও থার্ড জেন্ডার বলা যায় না। তবে যদি বলেন পরিচয় করিয়ে দেওয়ার জন্যে, আসলে হিজড়া শব্দ শুনতে ভালো শোনা যায় না, সেই হিসাবে আমরা থার্ড জেন্ডার বলি, মেনে নিলাম, ঠিক আছে। এখন যারা নতুন করে চেঁচামেচি শুরু করেছে, এরা ফার্স্ট জেন্ডারও না, সেকেন্ড জেন্ডারও না, থার্ড জেন্ডারও না, এরা কি চায়? ট্রান্সজেন্ডার। তার মানে হলো, সোজা বাংলায় যদি বলি তাহলে বলতে হয় এটা যে তার বয়স আঠারো হয়ে গেল, বিশ পঁচিশ হয়ে গেল, এই বিশ বছর সে ছেলেই ছিল, আকৃতি ছেলের মতো, বডির অবয়ব ছেলের মতো, বাবা আর মা ছেলে মনে করে ছেলেই নাম রেখেছে, কিন্তু বিশ বছর পরে মনে করলো আল্লাহ ভুল বানাইছে আমারে।
ওমা, কথা কয় না তো। আল্লাহ আমারে কি বানাইছে? কেন আল্লাহ আমার মহিলা মনটা পুরুষের বডির মধ্যে দিছে। এখন কি করতে হবে? এখন কিছু ডাক্তার আছে, আবার ওনারা বলে টেনশন করেন, এখানে ডাক্তার থাকলে আবার রাগটাগ করেন না কেউ। এখন আমার দেশে, আমার দেশে না, অন্যান্য দেশের কিছু ডাক্তার আছে, বাংলাদেশে এখন ওই পরিমাণ উন্নত হয় নাই। এরা বলে টেনশন করো না, তুমি যদি মহিলা হতে চাও তোমাকে অপারেশন করে সম্পূর্ণ মহিলা আকৃতি বানিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন কি বলবেন না, না আপনাদের দায়িত্ব। আমি জোর করে বলাইতেছি না, বলাইলে আবার কোন ঝামেলা। নাউজুবিল্লাহ বলা না বলা আপনার দায়িত্ব, আমি বেশি বললাম না। ঠিক তেমন একজন মেয়ে আঠারো বছর বিশ বছর, সে মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে, কথা বলে না, কি হয়ে জন্মগ্রহণ করেছে? মেয়ে হয়েই জন্মগ্রহণ করছে। তার আকৃতি মহিলাদের মতো, কণ্ঠ মহিলাদের মতো, চলাফেরা মহিলাদের মতো, নামটাও আব্বা আম্মা রাখছে মহিলা হিসেবেই। আঠারো বিশ বছর পরে তার মনে হলো যে আমার পুরুষ মন নারী দেহে আটকা পড়ে আছে। পুরুষ মন কি দেহে আটকা পড়ে আছে? এখন কি করতে হবে? বলে আমাকে পুরুষ হতে হবে। এই চলছে। বড় ভয়ঙ্কর বিষয় হলো, অধিকাংশ সময় এদের অবস্থা এই হয়, এই নারী মন পুরুষে আটকা পড়ে আছে আর পুরুষ মন নারী দেহে আটকা পড়ে আছে। এই স্লোগান দিয়ে অপারেশন করার নামে কাছেও যায় না, অপারেশন জায়েজ কি জায়েজ না একটু পরে বলছি, ধারে কাছেও যায় না, কিন্তু এই পুরুষটা নারীর ভেষ ধরে নারীদের সাথে বসবাস শুরু করে। এখন আপনি বলেন, এখানে যাদের বাবা আছেন, বাবা যারা আছেন, যাদের সন্তান আছে, খুব ঠান্ডা মাথায় বুঝেন, আপনার সন্তানটার বয়স আঠারো বছর বিশ বছর, আপনার সন্তানটার বয়স কত? আঠারো বছর বিশ বছর। আপনার এই সন্তান আঠারো বছর বিশ বছরে হঠাৎ করে বলবে যে না, আমার মেয়েটা এখন ছেলে। কথা হয় না, মানবেন? কথা বলে না তো। এটা কি সুস্থ মানুষের কথা? এটা কাদের কথা? কথা কন না কেন? পাগলের কথা? একমত? কথা বলে না, একমত? আসেন সামনে আগে। এই জায়গাটা হিসাব করেন, ভালো করে বুঝেন। আমার ছেলেটা যদি বলে যে আমি, আমার বয়স আঠারো হয়েছে, আল্লাহ আমার ভুল বানাইছে, আমার এখন কি হওয়া দরকার? নারী হওয়া দরকার। সমাজ মেনে নেয়? কথা বলে না, মেনে নেয়? আবার যদি নারী বলে আমার পুরুষ হওয়া দরকার, সমাজকে এটা মেনে নেবে? এখন তো তাই হচ্ছে।
এই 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 যে বর্তমান যুগের ট্রান্সজেন্ডার নামে সমাজে যারা প্রতিষ্ঠিত হতে চায়, মূলত এদের মূল তথ্য হচ্ছে এই বাংলাদেশেও সমকামিতা প্রতিষ্ঠা করতে চায়। বুঝেন নাই কথা? সুতরাং আমি সহজভাবে বলবো, আলহামদুলিল্লাহ এখনো এ বাংলাদেশে এই আইন হয়নি। এটা আমার বুকের বিশ্বাস। বাংলাদেশে এই আইন হওয়ার কোনো সুযোগও নাই। কথা বলে না তো? কেন নাই? বড় কারণ আছে। কারণ হলো বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমান। বলে না, বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, বাংলাদেশের অধিকাংশ জনপ্রতিনিধি মুসলমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মুসলমান। সুতরাং এই দেশে ট্রান্সজেন্ডার নামে অবৈধ কোন জেন্ডারের বৈধতা অথবা সমকামীদের বৈধতা খোদার কসম কোনোদিন হবে না ইনশাআল্লাহ। যা হোক, আল্লাহ তাআলা বানাইছেন কয় গ্রুপ? বলে না, বলে না, বলে না। এক জাতি পুরুষ, এক জাতি নারী।